এটার প্রেক্ষাপট, এটা লম্বা ইতিহাস। আপনার আমি চতুর্থ উপাচার্য হিসেবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব পালন করতে গেছি অন ডেপুটেশন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এবং আমার আগে সেখানে অন ডেপুটেশন দায়িত্ব পালন করেছেন আমাদের তৃতীয় উপাচার্য, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আমার সহকর্মী ছিলেন, সাবেক প্রক্টর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর নুরুন নবী। আমি খেয়াল করে দেখলাম যে তার নামে, আমার নামে এবং সেই সময়ে যিনি ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করছিলেন তার নামে এবং দুজন ঠিকাদারের নামে এই মামলা রুজুর ঘোষণা দুদকের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে আমাদের মাননীয় সরকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূস, মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান প্রমুখ ব্যক্তিবর্গের অনানুষ্ঠানিক নির্দেশনায় দুদক এই কর্মে প্রবৃত্ত হয়েছে। প্রক্রিয়াটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, কারণ দীপুমণি আমাদের মেলাইন করবার চেষ্টা করেছিলেন। যেহেতু দীপুমণির ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছিলাম আমি এবং তৎকালীন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় রেজিস্ট্রার কর্নেল আবু হেনা মোস্তফা কামাল অবসরপ্রাপ্ত, এবং সেটি আমরা প্রায় রিপোর্টার্স ইউনিটিতে চোদ্দটি ইলেকট্রনিক মিডিয়ার সামনে লাইভ ব্যক্ত করেছিলাম কনসার্নগুলো। বলেছিলাম যা কিছু ব্যত্যয় তা মূলত মাননীয় তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণির আশ্রয় প্রশ্রয় এবং আশকারায় ঘটছে। তো এই কারণে তিনি খুব কুপিত হয়েছিলেন এবং সর্বশক্তি প্রয়োগ করে আমার বিরুদ্ধে আপনার যাবতীয় যত রকমের আর্ম কোনোই মোচড়ানোর কাজ সেটি করবার চেষ্টা করেছেন। তো শেষ অবধি তিনি খুব একটা কিছু করতে পারেননি। তার মন্ত্রণালয়, তার নিয়ন্ত্রণাধীন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং তারপরে আপনার তিনি আইএমইডিকে ইনভলভ করার চেষ্টা করেছিলেন। এবং আইএমইডিকে ইনভলভ করার পরে দেখা গেল যে এই কর্মকাণ্ডগুলো আমি দায়িত্ব গ্রহণের আগেই সংগঠিত হয়েছে। আমি যে কাজটি করেছি দায়িত্ব নেয়ার পরে সেটি হচ্ছে, যখন দীপুমণি আমাদের অর্থ বন্ধ করে দিলেন এই প্রকল্পে, তখন যাবতীয় যা অবশিষ্ট টাকা ছিল সরকারি আঠারো কোটি টাকা, এটা আমি কিন্তু ট্রেজারিতে জমা দিয়ে দিয়েছি। এবং এখানে কশন মানি যেটা, অর্থাৎ জামানতের টাকা ঠিকাদারদের, তাদেরই টাকা, তারা কাজ শেষ হলে ফেরত নিয়ে চলে যাবে, মানে সরকারি টাকা নয়। এখন চলমান কাজ অব্যাহত রাখার জন্যে সবার অনুরোধে আমি নির্দেশনা দিয়েছিলাম যে ঠিক আছে, ওই জামানতের টাকা ব্যবহার করা যাবে, এটি ব্যাংক থেকে তুলে তাদের অনুকূলে ব্যবহার করার অনুমতি দিয়েছিলাম, কারণ আলটিমেটলি ওই টাকা তাদেরই, আর আমাদের কাজটা তো চলমান রাখতে হবে এবং এটি জনস্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে আমরা এই নির্দেশনা দিয়েছি কমিটির মাধ্যমে এবং যথাযথ যেই ধাপগুলো আছে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সেগুলো অনুসরণ করে। যেহেতু বিমাতা সুলভ আচরণ করছিলেন আপনার তৎকালীন শিক্ষামন্ত্রী এবং তার নিয়ন্ত্রিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, সেই জন্যে তাদেরকে আমরা আগাম চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিলাম সবাইকে, সব স্টেক হোল্ডারকে, যাবতীয় যা কিছু কার্যক্রম হচ্ছে আপনার সেখানে নকশা পরিবর্তনের যে অভিযোগটি করা হচ্ছে সেটাও সর্বৈব আসলে উদরপিণ্ডি বুধের ঘাড়ে চাপানোর সামিল। এই কাজটি আমার আগেই সম্পূর্ণ হয়েছে, ভিত আমি দায়িত্ব নেওয়ার আগেই তৈরি করে ফেলা হয়েছে নকশার ব্যতিক্রম করে। এখন একবার যখন আপনি ব্যতিক্রম করে ফেলেন, সেই নকশা যেটা পরিবর্তিত সেই ব্যত্যয়ের ধারাবাহিকতাই তো পরবর্তী ব্যত্যয়গুলো ঘটবে, কিছু করার নেই, হাত পা বাঁধা। এবং সেটাও কিন্তু আমরা জানান দিয়েছিলাম সবাইকে লিখিতভাবে, পত্রিকা বিজ্ঞপ্তিও দেওয়া হয়েছে। তো সেই জন্যে এর দায় আমার উপর চাপিয়ে দেওয়ার যে চেষ্টাটা, সেটা হীন রাজনৈতিক এবং প্রতিহিংসা পরায়ণ চিন্তা থেকে করা হয়েছে। এবং আপনার এখানে প্রফেসর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা, তার সরকারের বিভিন্ন ইস্যুগুলো নিয়ে আমি যেহেতু উচ্চকণ্ঠ দেশে বিদেশে কথা বলছি এবং সর্বশেষ আপনার এই যে ইংল্যান্ড গমন, সেখানে সম্মানীয় দুদকের চেয়ারম্যান এবং সম্মানীয় বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়কে সম্বিহারে তিনি যে গেছেন, যে উদ্দেশ্যে সেটি তিনি কার্যকর করতে পারেননি, ব্যর্থ হয়েছেন এবং সেই বিষয়গুলো নিয়ে আমি শো করেছি। এইসব কারণে কুপিত হয়ে এই সময় এই কাজটি তারা করেছেন। এখন আপনার দুদককে ব্যবহার করা হচ্ছে, দুদককে অস্ত্র হিসেবে কাজে লাগানোর চেষ্টা চলছে, যেটা আমি মনে করি জনগণের করের টাকায় পরিচালিত এই প্রতিষ্ঠানটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে এবং আপনার যেই উদ্দেশ্যে করা, সবাইকে নিয়ে উৎসাহিত করা, সেটি আমার ধারণা কখনোই কার্যকর করা যাবে না। এবং আপনার এই যে মানসিকতা, এটা হীন হীন মানসিকতা, কোয়ার্শন কখনো সঠিক জায়গায় আপনাকে নিয়ে দাঁড় করাবে না। আপনি বিতর্কের মধ্যে পড়বেন এবং নানান ব্যত্যয়ের মধ্য দিয়ে আপনার যে বোঝা সেটি আরও বাড়তে থাকবে। আপনার integrity and moral basis of the government সেটি আপনার ইরোডেড হবে। এবং সেই জন্যে আমি আহ্বান জানাবো প্রফেসর ইউনূসকে, he must come to his senses. এবং এই স্টাইলে দেশ পরিচালনা যেই উদ্দেশ্যে আমার প্রিয় ছাত্র আবু সাইদ প্রাণ দিয়েছেন তা আপনার প্রতি ন্যূনতম যদি সম্মান থাকতো, তাহলে যে অঙ্গীকার তিনি ব্যক্ত করেছিলেন আবু সাইদের পরিবারের কাছে এবং আবু সাইদের বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় নিয়ে এই ধরনের আপনার খেলায় মত্ত হওয়ার স্পেস তিনি দিতেন।